জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব ভগবান রামচন্দ্রের কিছু কথা। তো রামচন্দ্র সম্পর্কে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কিছু কথা আমরা আলোচনা করব। আজকে আপনারা জানেন, আজকে একটা বিশেষ পবিত্র দিন, আজ হচ্ছে রামনবমী, ভগবান রামচন্দ্রের জন্মদিন বলে আমরা মেনে থাকি। আর এটা সত্যি আমাদের হিন্দুদের একটা খুব বড় উৎসব বলে মানা যায়। তো আজকের দিনে অবশ্যই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের এই বিশেষ কিছু কথা স্মরণ করুন, শুনে নেন বিশেষ কিছু কথা। শ্রী শ্রী ঠাকুর 21/7/47-এ আমতলায় উপবিষ্ট। যামিনী দা, দক্ষিণা দা, এলএনজি মিট্টাম প্রমুখ অনেকেই তার নিকটে বসে আছেন। এলএনজি মিট্টামের ভালোবাসা সম্পর্কে প্রশ্নের প্রতিক্রিয়ায় সেদিন ভালোবাসা বিষয়ে খুবই মূল্যবান কথা ঠাকুর বলেছিলেন। তিনি বললেন, ভালোবাসা মৃত্যু চায় না, পতন চায় না, সে মরাকে বাঁচাতে চায়, পতিতকে উন্নত করতে চায়। লক্ষ্মণের যখন শক্তিশীল হলো, রামচন্দ্র ভেবে আকুল কিভাবে প্রাণের ভাই লক্ষ্মণকে বাঁচানো যায়। হনুমান এক পায়ে খাড়া, সে ছুটল গন্ধমাদন পর্বতে, যেখানে বিশল্যকরণী পাওয়া যায়। গন্ধমাদন পর্বতে সে পৌঁছালো, কিন্তু বিশল্যকরণী চেনে না। তখন করে কি, সোজাসুজি গন্ধমাদন পর্বত শুদ্ধ নিয়ে এসে হাজির। ভালোবাসার কারবারই এই, কেউ কাউকে ভালোবাসলে যে তার ক্ষতির কারণ হতে পারে এ আমি বিশ্বাস করি না। সে অত্যন্ত হুঁশিয়ার হয়ে পড়ে, যাতে ভালো বই মন্দ হয় না। ইষ্টে বিশ্বাস আসে কি করে? এটা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে একবার প্রশ্ন করা হয়েছিল। এই প্রশ্নের জবাবে শ্রী শ্রী ঠাকুর বললেন, বিশ্বাস আসে ভক্তি থাকলে। ভক্তি বিশ্বাসের সেরা দৃষ্টান্ত হলো হনুমান। এখানে রামচন্দ্রের কথা বলতে বলতে কিন্তু হনুমানের কথাটাও এসে হাজির হলো, কারণ আমরা জানি যে হনুমান হলো ভগবান রামচন্দ্রের একনিষ্ঠ ভক্ত। এমন ভক্ত পৃথিবীতে সেই হনুমানেই যা সৃষ্টি হয়েছিল, আর কিন্তু দেখা যায়নি। একটা গোটা জীবন সে রামচন্দ্রকে সুখী করার ধান্দাতেই কাটিয়ে দিল, আর কোনো ধান্দা নেই। বুক চিরে দেখিয়ে দিল সেখানে রামচন্দ্রই বিরাজ করছেন। তার ওই কলজে জুড়ে একজনই আছেন, তিনি হলেন রামচন্দ্র। আর রামচন্দ্র আছেন বলেই রামচন্দ্রের যা কিছু বিশ্ব দুনিয়াও তার কাছে কত মূল্যবান। কিন্তু রামবিহীন অমূল্য রত্নহারও তার কাছে অসার ও মূল্যহীন, তা সে পৌঁছেই না, কানাকড়িও দাম দেয় না তার। ভক্তি বিশ্বাস এমনি করেই মানুষকে একাধারে মহা আসক্ত ও মহা নির্লিপ্ত করে তোলে। একজন নিষ্ঠাবান বিশ্বাসী ভক্ত যে মুল্লুকে থাকে, সে মুল্লুকের চেহারায় পাল্টে যায়। ষষ্ঠ খণ্ডে হনুমানের কথাই আবার এসেছে শ্রী ঠাকুরের মুখে। সন্ধ্যার সময় হিমায়তপুর আশ্রম প্রাঙ্গণে তিনি বসেছিলেন। কিরণদা, আশুদা, কিশোরীদা প্রমুখ অনেকেই তার নিকট বসে আছেন। এমন সময় কিশোরীদা প্রশ্ন করলেন যে যারা ঠাকুরের ক্ষতি করে তাদেরও তিনি ভালোবাসেন কি করে? মানে রামচন্দ্রের কথা বলতেই হনুমানের কথা আসে, আর এইসব কথা আসতে আসতে বেশ কিছু প্রশ্নের উত্তরও কিন্তু পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীমুখ থেকে আমরা পেয়ে যাই। এর জবাবে তিনি জানান, ভালোবেসে যদি অসম্ভবটাও সম্ভব করা যায়, তাদের মধ্যে যদি একটু ভালোবাসা গজায় ও তাদের স্বভাবের যদি একটু পরিবর্তন হয়, তবে আপনারা যদি আমাকে ভালোবাসেন, আপনাদের লক্ষ্য রাখা উচিত যাতে কেউ আমার ক্ষতি না করে। অ্যাকচুয়াল পরমদয়াল শ্রী ঠাকুর সেই দায়িত্ব, সেই ভারাভার আমাদেরই কিন্তু দিয়েছেন যে ঠাকুরের ক্ষতি কে করছে সেটা কিন্তু আমাদেরও দেখতে হবে। এই কথার মধ্য দিয়ে, এই উদাহরণ দিয়ে ঠাকুর কিন্তু এটাই বোঝাতে চেয়েছেন। পরাক্রম না থাকলে সে প্রীতির কোনো দাম নেই। রামচন্দ্র সত্যপক্ষকে ক্ষমা করতে প্রস্তুত, কিন্তু হনুমানের আক্রোশ যায় না কিছুতেই। এই আক্রোশ কিন্তু ব্যক্তিগত কোনো কারণে নয়, কারণটা হলো রামচন্দ্র যে তার সত্তা, সেখানে আঘাত পড়লে সে কিছুতেই ভুলতে পারে না, এমনই সে মানে তার মালিককে ভালোবাসে। আর সেক্ষেত্রে আমাদের অবস্থা দেখুন, আমাদের মালিকের নামে যদি কেউ নিন্দাও করে তাও আমাদের কোনো যায় এসে যায় না, নিজের স্বার্থকে নিয়েই ব্যস্ত। কারণ আমরা আমাদের মালিককে চিনি না, স্বার্থের পেছনে ঘুরবো তো মালিককে চিনবো কখন? এটাই হচ্ছে কথা। তাই ইষ্টকে প্রতিষ্ঠা করা যে জীবনের একমাত্র লক্ষ্য, আর তাকে ছাড়া কিছুই জানে না, এটা একমাত্র কিন্তু দেখিয়েছেন ভক্ত হনুমান। হনুমানের চরিত্রেই কিন্তু আমরা এসব দেখতে পাই। আবার এই খণ্ডেরই 150 পৃষ্ঠায় ঠাকুর বললেন, কত ভক্তের কথা শুনি কিন্তু হনুমানের মতো একজনকেও দেখি না। আবার পরাক্রমে জেল্লা কি, রামচন্দ্র রাবণকে ক্ষমা করেন তো আবার হনুমান করেন না, বেশি কথাও কয় না, খাপটি মেরে থাকে, যা করবে সাই, কারো মনে নাই। মা সীতাকে যে কষ্ট দিচ্ছে তার সঙ্গে আবার খাতির কি, তার ভিটেই ঘুঘু না চড়ানো পর্যন্ত শান্তি নেই, অন্তত মা সীতার উদ্ধার না হওয়া পর্যন্ত। এই সময় কেষ্টদা ঠাকুরকে বললেন যে সীতার জন্য হনুমান করতে কি করলো?
আবার তারই দেওয়া হাড়ের দানাগুলি চিবিয়ে চিবিয়ে দেখলো তার মধ্যে রামচন্দ্র আছে কিনা। কেষ্টদার এ কথায় প্রতিক্রিয়ায় ঠাকুর বললেন, তার মানে লাখো মালা সোনা দানা কিছু না যদি তার ভিতর রাম না থাকেন। ওই হলো লাভ। লাভ মানে সখী আমায় ধরো, এমনও তোর ভাব নয়। গদগদ হয়ে হাপুস কান্না কাঁদছে, অথচ কয়েকটা তুলসী পাতা জোগাড় করে এনে দিতে বললে মন বেজায়, একে ভক্তি কয় না। আর হনুমানকে বিশল্যীকরণ আনতে বলা হলে বিশল্যীকরণই চেনে না, তাই একেবারে গন্ধমাদন পর্বত ঘাড়ে করে নিয়ে এসে হাজির। সূর্য ওঠার আগে আনতে হবে, তাই সূর্যকে পর্যন্ত সময় মতো উঠতে দেয় না, বগলের তলায় চেপে রাখে। কাণ্ড কি বোঝো একবার, এসব আজগবি কথা নয়। ভালো করে পাঠ করলে হয়তো দেখা যাবে এসব অসম্ভব সম্ভব করার মতো বৈজ্ঞানিক জ্ঞান ও কৌশল তার আয়ত্তে ছিল। রামচন্দ্র ও হনুমানের সম্পর্কের কথা শ্রী শ্রী ঠাকুর বারবার বলে আমাদের নিকট হনুমানের ভগবানের প্রতি অভাবনীয় ভক্তি ভালোবাসার কথা বোঝাতে চেয়েছেন। রামচন্দ্রের সত্তার সঙ্গে একাত্ম হয়ে গিয়েছিল সে। আমরা কিন্তু ঠাকুরের সঙ্গে হতে পারিনি, তার ছিটে ফোটা বৈশিষ্ট্য কিন্তু আমাদের মধ্যে নেই। আমরা ঠাকুরকে ভালোবাসি, উপরে উপরে বলি ঠাকুরের দীক্ষা নিয়েছি, ভালোবাসতে গেলে কি করতে হয় আমাদের সেটাই জানা নেই। তাই তার পরাক্রম শক্তি ছিল সীমাহীন। এখানে ভক্তকে যে কতদূর ইষ্টের জন্য নিজেকে সমর্পিত করতে হয় তা তিনি দেখাতে চেয়েছেন। আর এমন ভক্তের জন্যই তো ভগবানও অসাধ্য সাধন করেন, তাই না? শেষোক্ত দৃষ্টান্তটিতে অবশ্য রামচন্দ্রের ক্ষমার কথাও বলা হয়েছে। রামচন্দ্রের শম্ভুকবধ নিয়েও ঠাকুর মন্তব্য করেছেন। রাজধর্ম পালনের জন্যই রামচন্দ্র এ কাজ করেছেন, এতে তার কোনো অন্যায় হয়নি। শম্ভুক শূদ্র হয়েও তপস্যা করে সশরীরে স্বর্গ যেতে চেয়েছিল। এ সময় এক ব্রাহ্মণ রামচন্দ্রকে এসে জানান যে তাঁরই রাজ্যে তিনি নিষ্পাপ হওয়া সত্ত্বেও তার পুত্রের অকাল মৃত্যু ঘটেছে, এ নিশ্চয়ই রামচন্দ্রেরই পাপের ফল। এ সময় নারদ জানান, কলিযুগে শূদ্রের তপস্যার অধিকার থাকলেও রামচন্দ্রের যুগে ছিল না বলে এমন পাপের ঘটনা ঘটেছে। দেখুন, একে একে অবতার এসেছেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু যেমনভাবে চৈতন্যদেবের কথা বলেন, ঠিক তেমনইভাবে যীশুখ্রিস্টের কথা বলেন, আবার ঠিক তেমনইভাবে দেখা যায় রামচন্দ্রের কথাও বললেন। রামচন্দ্রের প্রতি হনুমানের যে ভক্তি, এটাই কিন্তু বিশেষভাবে ঠাকুর এখানে উল্লেখ করেছেন। তিনি রামচন্দ্রের যে শত্রু, হনুমানেরও সে শত্রু। রামচন্দ্রের যে ভালো করে, হনুমানও কিন্তু তাকে ভালোবাসে। রামচন্দ্র তার শত্রুকে ক্ষমা করতে চাইলেও হনুমান কিন্তু তাকে ক্ষমা করেন না। এরকমই প্রভু ভক্তি, এমনই প্রভুর প্রতি নিষ্ঠা। তাহলে আজকে ভগবান রামচন্দ্রের জন্মদিন। আমরা এই জন্মদিন হিসাবে আজকের দিনটাকে পালন করে থাকি। বহু নিষ্ঠা ভক্তি সহকারে আজকের দিনটা আপনারা প্রত্যেকে কাটান। আরও একটা কথা বলি, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কিন্তু কোনো দেবতাকেই ছোট রূপে দেখেননি। তিনি কিন্তু প্রত্যেক দেবতার তার যে বৈশিষ্ট্য, তার যে গুণ সেগুলি এখানে উল্লেখ করেছেন, এগুলি তিনি তুলে ধরেছেন আমাদের কাছে। আমাদের কাজ প্রভুকে ভক্তি করা। আমি যে কোনো দেবতারই পুজো করি না কেন, যে কোনো দেবতারই সন্তুষ্ট করি না কেন, দেখুন একটা কথা ঠিক, প্রত্যেকের বৈশিষ্ট্য ভালো, যে দেবতার পুজো করছি তার বৈশিষ্ট্যটা যাতে আমাতে আসে সে চেষ্টা করতে হবে, তবেই তিনি সন্তুষ্ট হন। হাজার উপকরণাদি দিলে, হাজার উপবাস করে পুজো করলেও কিন্তু কোনোভাবে সন্তুষ্ট করা যায় না। পুজো একমাত্র সার্থক তখনই হয় যখন যাকে পুজো করছি তার নির্দেশ মতো চলা যায়। যেমন আমরা আমাদের ঠাকুরের দীক্ষা নিয়েছি, আমরা যদি আমাদের ঠাকুরকে না ভালোবাসি, তার নির্দেশগুলোকে না পালন করে চলি, তাহলে তার সঙ্গে আমাদের যোগসূত্র বাঁধবে না এবং তার সঙ্গে আমাদের টান গজাবে না, আমরা তাকে অনুভব করতে পারবো না। কারণ ভগবান এসে আমাদের সাথে একসাথে সংসারে কাজকর্ম করেন না, একসাথে থাকেন না, তিনি আমাদের দেখা দেন না, আমরা কিন্তু তাকে পাই অনুভবে। তাই তার সঙ্গে তাকে অনুভব করতে গেলে আমাদের তাতে মন দিতে হবে, তার ধ্যানে আমাদের থাকতে হবে। আজকে আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান রামচন্দ্রের শ্রীচরণে প্রণাম জানাই আর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকে প্রসঙ্গ এখানে শেষ করছি। জয় গুরু, জয় গুরু।